মুসলমান বন্ধুরা আমার, এক আম্মা জান তেনার আদরের সন্তানকে নতুন বিবাহ করাইছেন। নতুন সন্তানকে বিবাহ করানোর পরে এবার নতুন নতুন জামাই তো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে যায়, ব্যস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। আম্মাজান বলেন, আমার সন্তান এবং নৌকার মাঝি এবং স্ত্রী, সন্তানের স্ত্রীকে লইয়া যখন নৌকার ভিতরে আমি পাঠাই দিলাম, আমার সন্তান যখন নদীর মাঝখানে গেল, আসমানের ভিতর থেকে আল্লাহ তাআলার হুকুমে একটা বাতাসের তরঙ্গ উঠল, নৌকাটা নদীর মাঝখানে ডুবে গেল। আমার সন্তান, সন্তানের স্ত্রী, নৌকার মাঝি সেখানেই মারা গেল। মুসলমান বন্ধুরা আমার, আম্মাজান সেখান থেকে দোয়া শুরু করে দিতেছে, হায় হায় হায়, আমার সন্তান মারা গেল। এবার মা দোয়া করতেছেন, সন্তানকে আল্লাহ ফিরে দেন, সন্তানকে ফিরে দেন। ওগো রব, শুনেছি মার দোয়া নাকি আপনি কবুল করেন, এই জন্য মা বারবার দোয়া করতেছেন, ওগো রব, আমার সন্তানকে আপনি ফিরে দেন। আচ্ছা বলেন তো, যেই সন্তান মারা গেছে সেই সন্তানকে কি আল্লাহর ফিরে দিবে? কিন্তু আম্মা জান নদীর কাবারে বসে বসে দোয়া করে, দোয়া করতে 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 প্রায় 20টা বছর পার হয়ে গেছে। মুসলমান, দোয়া কবুল হয় না। একদিন নদীর কিনারায় আম্মা জান অঝরে কাঁদতেছেন আর রবের কাছে দোয়া করতেছেন, ওগো রব, আমার সম্পদ, আমার একটা মাত্র ছেলে আপনি কেড়ে নিয়েছেন, আল্লাহ আপনার জিনিস আপনি নিতেই পারেন। ওগো রব, মা এত বছর ধরে 20 বছর দোয়া করতেছে, কেন আপনি আমার সন্তানকে আপনি আমার মায়ের কোলে ফিরে দিচ্ছেন না? এমন করে বুড়িমা দোয়া করতেছেন, নদীর গাবার দিয়ে আল্লাহর এক পড়ে যাচ্ছেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, বুড়িমা তুমি কি জন্য কাঁদতেছ? বুড়িমা বলতেছেন, ওগো বাবা, আজ থেকে 20টা বছর হয়ে যায় আমার সন্তানটা এই নদীর মধ্যে মারা গেছে, নদীর মধ্যে মারা গেছে, তার স্ত্রী লইয়া 20টা বছর ধরে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন অধম বান্দির দোয়া কবুল করে না। আমি চাই আল্লাহ যেন আমার সন্তানকে আমার বুকে ফিরে দেয়, মার রত্ন মার বুকে যেন ফিরে দেয়। আল্লাহর ওলি বলতেছেন, আম্মা জান কতদিন ধরে দোয়া করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি বলতেছেন, আজ থেকে প্রায় 20টা বছর দোয়া করতেছি, এরপরও দোয়া কবুল হয় না। বলে না। এবার আল্লাহর ওলি আম্মা জানকে লইয়া দুইটা হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহর কাছে ডাইরেক্ট দোয়া করতেছেন। আল্লাহর ওলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো রব, আমি জানি যেই মানুষ ইন্তেকাল করে ফিরে আসে না, কিন্তু মা 20টা বছর ধরে যে সন্তানের জন্য দোয়া করতেছে নদীর গাবারে মাটিতে পড়ে পড়ে, ও রব, তোমার কি একটু মায়া লাগে না? ও আল্লাহ, তোমার কাছে প্রশ্ন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আওয়াজ দিলেন, ও আমার বান্দা, যে মানুষটার আমি জানটা নিয়ে গেছি, সেই মানুষটার জানটা আমি কিভাবে ফিরে দেই? তখন আল্লাহর ওলি বলতেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো রব, কিয়ামতের ময়দানে হাজার হাজার বছর পর যখন আপনি বলবেন কোন, সমস্ত মানুষগুলা কবর থেকে উঠে লাব্বাইক বলে হাজিরা দিবে হাসরের ময়দানে। ওগো রব, আমি জানতে চাই, লক্ষ লক্ষ হাজার হাজার বছর পর যদি আপনি তাদেরকে জিন্দা করতে পারেন, মার দোয়া কবুল করে মার সন্তানকে আপনি কেন এখন 20 বছর পর জিন্দা করে দিতে পারবেন না? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যুক্তি দিয়েছো, আমার যুক্তি পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 20টা বছর পর সন্তান, সন্তানের স্ত্রী, নৌকার মাঝিকে আবার জিন্দা করে দেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?